Good morning friends, welcome back to our YouTube channel. তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখো চলে এসেছি। আর এই যে দেখো আজকে সকালবেলায় মানে বেগুন দেখো মা ছাড়াচ্ছে, মানে আজকে বেগুন পোড়া হয়েছিল। তো গ্যাসেই আমরা বেগুন পোড়াই যখনই পোড়ানো হয়। আর আজকে দেখো সেই কারণে মা বেগুন পুড়িয়েছে, মানে তিনটে পোড়ানো হয়েছে। তো এই যে আস্তে আস্তে দেখো বেগুনের খোসাটা পুরোটা ছাড়িয়ে নিল। এরপর আমি পেঁয়াজ আর লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম, মানে তেল আর নুন দিয়ে মা মাখিয়ে নেবে। এই যে এরপর আমি খানিকটা নুনও দিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে মা মাখিয়ে নে, এটা দিয়ে আজকে সবাই মুড়ি খাবে।
Hello friends, good morning, welcome back to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এতক্ষণে মানে রাস্তাতেই ছিলাম, ভিডিও আপলোড করে এখনই বাড়ি এলাম। এই যে 8:30 8:45 বাজতে যাচ্ছে। তো ভিডিও আমি পাবলিশও করে দিয়েছি। তো এই যে আমি এখন বাড়ি এলাম, এবার মুড়ি খাবো। এখন আজকে কি মুড়ি খাবার দরকার হয়েছে আমি জানিও না। তো চলো দেখি মুড়ি খাবো, দেখি শিল্পী কী করছে। ওই দেখো শিল্পী আনছে মুড়ি খাওয়ার তরকারি, দেখি কী হয়েছে। কী হয়েছে আজকে মুড়ি খাওয়ার তরকারি?
বেগুন পোড়া।
আরে বাপরে, এই দেখো বেগুন পোড়া হয়েছে শীতকালে, ভালোই লাগবে। চলো এবার মুড়িটা খেয়ে নেই। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আজকে অনেক কাজ আছে, সেগুলো সব দেখাবো তোমাদেরকে। চলো দেখতে মুড়ি খাওয়ার পরে মুড়ি খেলাম, দিয়ে দেখো মা যে আমাদের বাড়িতে লাফা শাক হয়েছে, তো লাফা শাক তুলছে। তো আমাদের বাড়িতে লাগানো হয়েছে, যে মা এখন লাফা শাক তুলছে, আজকে মনে হয় লাফা শাক হবে। তো এইদিকে দেখো বেগুন লাগানো আছে, এইদিকে দেখো লঙ্কা, আর ওইদিকে অনেক লঙ্কা টঙ্কা অনেক লাগানো আছে। তখন মা লাফা শাকগুলো তুলে নিচ্ছে। শিল্পী মনে হয় মাছ আনতে গেল, দেখি শিল্পী আসছে নাকি। হ্যাঁ শিল্পী আসে, তো মাছ নিয়ে চলে আসছে। দেখো শিল্পী মানে বিক্রি করতে এসেছিলো, তাই মাছটা নিয়ে এলো। কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। কত করে দাম?
20 টাকা শহ।
ও কত হলো? এই দেখো মাছ নিয়ে চলে এসেছে আজকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। যদি আমি মুড়ি টুড়ি খাওয়ার পরে দেখো আমি চলে এসেছি আজকে। দেখো আমি গাড়িতে করে চলে এসেছি ধান ভাঙাতে। তো মানে সেই মা দেখে তোমরা তো দেখেছিলে মা ধান সিদ্ধ করেছিল পিঠের ধান। তো আমাদের দুই একদিন পরেই পিঠে, তার জন্য আমি এখন সেই ধানগুলো ভাঙাতে চলে এসেছি। দেখো এটা হচ্ছে ধান কল। চলো এবার ধানগুলো ভাঙিয়ে নিই। মনে হচ্ছে প্রচণ্ড ভিড় আছে, মানে পিঠের সময় তো প্রচুর মানুষ ধান ভাঙাচ্ছে। দেখো প্রচুর ধান আছে। তো চলো আমি দেখি কত মানে লাইনটা কখন পাবো, আমি ধান তোমাদেরকে দেখাই। চলো দেখতে থাকো।
তো এই যে দু বস্তা আমার ধান, তো এখানে অনেকই বস্তা রাখা আছে, প্রচুর লাইন। তো এখন পিঠের সময় প্রচুর লাইন থাকাটাই স্বাভাবিক, সবাই ধান ভাগাচ্ছে। দেখো এদিকে ধান ভেঙে মানে চালগুলো পড়ছে, আর ওই দেখো পিছন দিকে যে এই যে মানুষটা দেখো মানে বস্তায় ভরছে নিচের দিকে, মানে ওইদিকে মানে ধানের খোসাগুলো মানে গুঁড়োটা পড়ে যাচ্ছে, আর এদিকে মানে চালটা বেরোচ্ছে। তো এই দেখো একজন ধান ঢালছে। তো আমি এখানে এসে দেখছি বিকাশদার বাবা, তোমরা তো বিকাশদা দেখেছো, বিকাশদার দেখলাম যে এসে দেখছি বিকাশদার বাবা এখানে ধান ভাঙাতে চলে এসছে। তো আমার সাথে দেখা হয়ে গেল। তবে দেখো ধান ভাঙানো চলছে এখানে। তো অনেক দিন পরে এলাম এরকম জায়গায়। তো চলো এবার আমি ধানটা ভাঙিয়ে নিয়ে দেখি কখন আবার লাইনটা পাবো। অনেক ভিড় আছে, দেখে বলে দেখি যে মানে একটু আগে ভাঙিয়ে দেবে নাকি। আমার তো বেশি নেই, দু বস্তার মতো ধান আছে।
তো এবার আমি ধানটা ভাঙিয়ে নেব। দেখো এই যে উপরে ধান ঢালছে, তো তোমরা তো সবাই জানো এরকম করে ভাঙানো হয়। তাই আমি এসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই, তো তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এটা মানে মোটরের সাহায্যে, মানে ফিতের সাহায্যে চলছে। ওই দিকে মোটরটা লাগানো আছে, তো ফিতের সাহায্যে চলে।
তো এই যে আমার ধান ভাঙানো কমপ্লিট হয়ে গেল, অনেক ভিড় ছিল, তো তোমরা তো দেখালাম যে প্রচুর ভিড় ছিল। অনেকক্ষণ দাঁড়ানোর পরে মানে এখন এই ধান ভাঙানো কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে আবার মা পাছাবে বাড়িতে, তারপরে এগুলোকে আবার বিকেলে গুঁড়ো করতে আসতে হবে। তো চলো এবার হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাই। তো বাড়ি যাই। আমি ধান ভাঙিয়ে চলে এলাম মিল মানে ধান কল থেকে। তারপরে এসে মানে সকালে মুড়ি খেয়ে গেছিলাম, আবার একটু খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ আগে গিয়েছিলাম। তো বাড়িতে এসে খাবো ভাবলাম, তো শিল্পীকে জিজ্ঞাসা করলাম কি আছে খাবার দাও, বলছে কালকে রাতে ভাত ছিল, মানে কালকে রাতে তো গরম ভাতই হয়েছিল, সে ভাত মানে বেঁচে গেছে, তো সে এখন ভাত খাবো। দেখো শিল্পী আমার জন্য এখন ডিম ভাজছে, তো ডিম ভাজা আর মানে কালকে রাতে টক আছে, টক আর ডিম ভাজা দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো। দিয়ে আবার যাবো সেই মোবাইলের দোকান, মোবাইলটা দেখবো যে ঠিক হবে কি না। বাবা কালকে রাতে বলে এসছে, কালকে গিয়েছিলাম আমার মোবাইলটা নিয়ে, তো বলেছিল নাকি যে সকালবেলায় যেতে, তো আমি ধান ভাঙাতে গিয়েছিলাম। এরপরে এবার মানে ভাতটা খেয়ে নেবো, দিয়ে চলে যাবো। চলো ভাতটা খেয়ে নিই এবার।
তো আমি খাওয়া দাওয়ার পর রেডি হচ্ছিলাম বাইরে বেরোবো বলে, তা করতে করতে দেখছি গাড়িতে করে একটা কাকু খেজুরের গুড় বিক্রি করতে এসেছিলো। তো আমি খেজুরের গুড় নিয়েও নিয়েছি, 3 রকমের ছিল, সবথেকে ভালোটাই নিয়েছি, 2-3 রকমের ছিল। তো কাকু বললে এটাই সবথেকে ভালো, আর সবথেকে ভালোটা 160 টাকা করে কেজি, সেটা নিলাম। তো পিঠে খেতে মানে গুড়, খেজুরের গুড় দিয়ে ভালোই লাগবে, আর খেজুরের গুড়ের তো অসাধারণ টেস্ট, তো তোমরা তো সবাই জানোই। তো খেজুরের গুড়টা নেওয়া হলো, ভালোই হলো, বাইরে গিয়ে আর আনতে হলো না। পিঠেও খাওয়া হবে, রুটিও খাওয়া হবে, সব কিছু খুবই অসাধারণ টেস্ট খেজুরের গুড়ের। তো আমি মোবাইলের দোকান থেকে চলে এসেছি। এখন 2-3 দিন ধরে মোবাইলের দোকানে চক্কর লাগাতে হচ্ছে। তো এসে দেখছি যে রান্না হয়ে গেছে। দেখো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হয়েছে, আর এদিকে আলু সিদ্ধ হয়েছে, আর মানে ভাতটা তো হয়ই। আর এদিকে দেখো লাফার শাক হয়েছে, বেগুন মূলো দিয়ে লাফার শাক খেতে ভালোই লাগে। এই যে আলু কচু বেগুন দিয়ে এটা মাছের টক হয়েছে। তো আমি স্নান করতে যাব, স্নান করে এসে এবার ভাতটা খেয়ে নেব।
দোকান থেকে আসার পর এই যে আমি মোবাইলের দোকান গিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি, কারণ দুই একদিন ধরে তো তোমাদেরকে দেখাচ্ছি, আবার বিকেলেও যেতে হবে, তার জন্য আর দেখাইনি। তো আমি বাড়িতে আসার পরে স্নান টান করে এই যে খেতে বসে গেছে, তোমাদেরকে তো রান্নাটা দেখালাম। এই দেখো ভাই আর আমি একসাথে খাবো, এই যে খেতে বসে গেছি, উঠোনেই। তো চলো এবার ভাত, এই যে আমার খাওয়া হয়ে গেল।
ফ্রেন্ডস, খেয়ে নিই।
তারপর এই যে আমার খাওয়া কমপ্লিট। এই দেখো এবার শিল্পী খেতে বসে গেছে, মাও খাবে এদিকে, মা ঘরে মানে কিছু আনতে গেছে। তো এবার সেই দেখো শিল্পী খাচ্ছে, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে মানে একটু ক্রিকেট খেলতে যাব, সেই কিছুদিন আগে গিয়েছিলাম মানে বাচ্চাদের সাথে খেলতে, আজকে মানে মানে আমাদের বয়সী ছেলেগুলো সব খেলবো, তো যাবো আজকে খেলতে, ক্রিকেট খেলতে। তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। তো এই যে আমি চলে এসেছি, এখন ব্যাট বল খেলবো, ক্রিকেট খেলবো। তো যাই, খেলা শুরু হয়ে গেছে, চলে এসেছে সবাই। আজকে একটু খেলে নিই বন্ধুরা। তো চলো এবার খেলা খেলে নিই। এই দেখো সবাই খেলছে এখন এখানে।
তো চলো দেখতে থাকো। চলো এবার আমি একটু খেলে নিই।
তারপর দুপুরবেলায় ক্রিকেট খেলার পর বিকেলের দিকে মানে আমি বাড়ি চলে এসেছিলাম। মানে সকালে যে ধানগুলো ভাঙিয়ে আনা হয়েছিল সেগুলো মা পাছড়ানোর পরে সেই চালগুলো নিয়ে এসে আমি আবার গুঁড়ো করতে চলে এসেছি। তো এসে দেখছি দেখো কি মানে অতুলনীয় ভিড়, কি বলবো, প্রচণ্ড ভিড়, কত বস্তা আছে দেখো, কত লাইন। তো কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে তার নাই ঠিক। চলো এবার আমি মানে চালটা গুঁড়ো করে নিই, তারপর দেখি কত নম্বরে লাইন পাই। তো চালটা গুঁড়ো করে নিই এবার চলো।
হ্যালো ফ্রেন্ডস, এই যে সেই সন্ধেবেলা এসেছিলাম চাল গুঁড়ো করতে, তোমরা তো দেখলে। তারপরে এই যে চাল গুঁড়ো করা হয়ে গেল, সেই সন্ধ্যে 6:30 এসেছিলাম, তোমরা তো দেখলে কত ভিড় ছিল, প্রচুর লাইন ছিল। তারপরে এই যে 8টা বাজতে যাচ্ছে, এখনই কমপ্লিট হলো, এবার আমি বাড়ি যাব। তো অন্ধকার হয়ে গেছে, সাইকেল নিয়ে এসেছি তার মধ্যে আবার। তো চলো এবার আমি বাড়ি যাই।
হ্যালো ফ্রেন্ডস, তারপর তো আমি 8:30টার দিকে বাড়ি চলে এসেছিলাম। তারপর এই যে কিছুক্ষণ বসে থেকে তারপর খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে বিছানা করা হয়ে গেছে, মশারি টানানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপর তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো জানিও, সব কিছু দেখালাম। তো মোবাইলটা ডিস্টার্বের কারণে অনেক কিছু করতে পারছি না, আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না। তো আগামীকাল থেকে ভালো করে আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আজকে মোবাইলটা আমি পুরো মানে ভালো করে ঠিক করে এনেছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও বন্ধুরা, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধু, tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো।